প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজ পাখির ও দোয়েল পাখির কি বিচার করলেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি। একদিন মদিনার পবিত্র ভূখণ্ডে সাহাবীগণের এক বিশেষ মজলিস ছিল। সেই মজলিসের কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার সহচরদের সাথে বদরের সেই ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা এবং আল্লাহর সাহায্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। মজলিসে এক গভীর নীরবতা বিরাজ করছিল, যেখানে প্রতিটি হৃদয় আল্লাহ রাসূলের বাণীর দিকে নিবদ্ধ। ঠিক সেই সময় আকাশের মুক্ত প্রান্ত থেকে একটি ক্ষুদ্র উজ্জ্বল দোয়েল পাখি যেন তার জীবনের শেষ সম্বলটুকু দিয়ে উড়ে এসে মজলিসের ঠিক পাশে থাকা এক ছায়াময় গাছের ডালে আশ্রয় নিল। পাখিটির ছোট্ট বুক হাপড়ের মতো উঠানামা করছিল, তার পাকগুলো ঘামে ভিজে গিয়েছিল এবং চোখে মুখে ছিল অতীব ভয়, ক্লান্তি ও অসহায়তার ছাপ। তার আসার মুহূর্ত কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে চক্রাকারে ঘুরতে থাকা এক বিশাল বাজ পাখি বিদ্যুৎ গতিতে নেমে এসে বিপরীত দিকের একটি দীর্ঘ খেজুর গাছের উঁচু ডালে স্থির হল। বাজ পাখির দৃষ্টি তীক্ষ্ণ, তার ভঙ্গিতে শিকারের দৃঢ় সংকল্প। ভীত সন্ত্রস্ত দোয়েল পাখি মাথা তুলে নবুয়তের প্রদীপ্ত শিখা নবীজির দিকে তাকালেন এবং তার ক্ষুদ্র কণ্ঠে এক করুণ আর্জি নিয়ে সালাম জানালো। দোয়েল পাখি করুণ ও ভীত কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে ভোর হওয়ার পর থেকে এই বাজ পাখিটি আমাকে অবিরাম তাড়া করে চলছে। আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য সে মরিয়া। সকাল থেকে এখন পর্যন্ত জীবন বাঁচাতে উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো দয়াল নবী, আপনি এই হিংস্র বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। ওগো আল্লাহর হাবিব, আমার জন্য আরও একটি বড় বেদনা আছে। আমার দুইটি ছোট্ট ছোট্ট ছানা বাচ্চা আছে, আমি তাদের ঝোপের আড়ালে রেখে এসেছি। না জানি আজকে সারাদিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে। আমার ছানাদের কথা ভেবে আপনি আমার জীবন রক্ষা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখির সেই করুণ আর্তনাদ অত্যন্ত মনোযোগ ও মমতা সহকারে শুনলেন। তিনি সেই অসহায় প্রাণীটিকে অভয় দিলেন। তার পবিত্র মুখমণ্ডল থেকে যেন শান্তি ও নিরাপত্তার আলো বিচ্ছুরিত হল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও। তুমি এখন আল্লাহর নবীর আশ্রয়ে এসে পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। মজলিসে থাকার সময় তোমার উপর কোনো বিপদ আসবে না। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৃষ্টি ফিরিয়ে নিলেন খেজুর গাছের ডালে অপেক্ষমান সেই বিশাল বাজপাখির দিকে। তার কণ্ঠস্বর ছিল করুণা ও ন্যায়ের দৃঢ়তায় পরিপূর্ণ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাদিন যাবৎ এই দুর্বল দোয়েল পাখিটিকে তাড়া করে চলছো? কেন তুমি একে খেয়ে ফেলতে চাও? তখন বাজ পাখিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে অত্যন্ত সম্মান ও বেদনার সাথে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কাছে বেয়াদবি মাপ চাই। ও আল্লাহর হাবিব, আমার অসহায়ত্বের কথা শুনুন। আজকে পুরো দুই দিন যাবৎ আমার পেটে এক দানাও খাদ্য পড়েনি। দুই দিন যাবৎ কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। আমি এতটা দুর্বল হয়ে পড়েছি যে উড়তেও পারছিলাম না। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি যখন আমার সামনে এসে পড়ল, তখন ক্ষুধার সেই তীব্র যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারলাম না। বাঁচার একমাত্র উপায় হিসাবে আমি সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকেই তাকে খাওয়ার জন্য মরিয়া হয়ে দৌড়াচ্ছি। বাজ পাখির অসহায়ত্ব শোনার পরও নবীজি তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনলেন এবং দোয়েলের ছানাদের কথা মনে করিয়ে দিলেন। বললেন, হে বাজ পাখি, তুমি যদি তোমার ক্ষুধার তাড়নায় এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো, তাহলে দোয়েল পাখি রেখে যাওয়া ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে? একবার ভেবে দেখছো, তোমার এক মুহূর্তের ক্ষুধা নিবারণের অন্য কিছু প্রাণীর জীবন বিপন্ন করে তুলবে। বাজ পাখি তখন অনুতপ্ত হয়ে গভীর নিঃশ্বাস ফেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার যন্ত্রণার সময় আমার মাথা ঠিক ছিল না। আমি কোনো কুল কিনারা পাচ্ছিলাম না যে কি করলে আমার এই অসহ্য যন্ত্রণা নিবারণ হবে। দুই দিন যাবৎ কোনো খাদ্য না পেয়ে, সামনে কোনো অবলম্বন দেখতে না পেয়ে তখনই দোয়েল পাখিটিকে দেখলাম। তখন আমার সমস্ত জ্ঞান যেন বিলুপ্ত হয়ে গিয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন দোয়েল পাখিটিকে খাবো আর আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহর নবী গো, আপনি এখন বলে দিন, আমার জীবন বাঁচানোর জন্য এবং আমার ক্ষুধা নিবারণের জন্য আমি এখন কি করব? বাজ পাখির সেই কাতর আবেদনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় মমতা উপচে পড়ল। তিনি তাকে সর্বোত্তম ত্যাগের মাধ্যমে আশ্বাস দিলেন, বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসূল নিজেই করব, তুমি নিশ্চিত থাকো। এরপর দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি, এই বাজ পাখি আর তোমার পিছু নেবে না। আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো।
এই বলে দোয়েল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেল। এইদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে। নবীজি তখন বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি এক কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমার সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে। আল্লাহর নবী গো, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোস্ত খেতে হবে না। আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধা লাগবে না। অতঃপর বাজপাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে দূর আকাশের দিকে চলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বলল, ভাতিজা মোহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এখনই তোমার কালিমা পরে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবী আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে? আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনই জানেন। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে কেউ অদৃশ্যের সম্পর্কে জানে না, কেউ অদৃশ্য সম্পর্কে কোনো কিছু বলতে পারবে না। এটা ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুস্কি মুস্কি হাসতে লাগলেন। অতঃপর নবী আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মধ্যে কি আছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি নিজের ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবেন? তখন আবু জাহেল বলল, এটা তো ভালো কথা, তবে তুমি তাই করে দেখাও। তখন বিশ্বনবী আবু জাহেলের হাতের মুষ্টির দিকে তাকিয়ে বলতে লাগলেন, হাতের মুঠির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো। জবান খুলে তখন সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে থাকা পাথরের টুকরোগুলি সাক্ষী দিতে শুরু করলো এবং নবীজির উপর দুরূদ পড়তে থাকলো। আবু জাহেল এই দৃশ্য দেখার পর হাতের মুষ্টি থেকে পাথরের কণাগুলো ঝেড়ে ফেললেন। এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন, ভাতিজা, তুমি আসলে একজন বড় জাদুকর। আমি এতদিন জানতাম তুমি সব কিছুর জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে দেখলাম তুমি যেই কত বড় জাদুকর। এরপর আবু জাহেল দ্রুত সেই স্থান ছেড়ে চলে গেল।
আরও একদিনের ঘটনা, একদিন বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল, ইয়া মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি তখন বললেন, আমি যদি ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যিই তোমরা মুসলমান হবে? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, হ্যাঁ, আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করলেন, সঙ্গে সঙ্গে ওই আকাশের চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার পর চাঁদের দুই টুকরোর মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। আর এই দৃশ্যটি আবু জাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী তাদেরকে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য বললেন। সাথে সাথে আবু জাহেল বলল, ভাতিজা মুহাম্মদ, এত বড় জাদুকর হয়ে গেছো তুমি, তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকরের হার মানবে। আমি আজকে ঘোষণা করলাম, পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি, তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুর রাফেল হয়ে যাবে। আর মুসলমান হওয়ার কথা বলছো, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না। এই সব কথা বলতে বলতে আবু জাহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেননি। একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তাই অসুস্থ অবস্থায় দেখে স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত হয়ে পড়লেন। তাই তিনি স্ত্রীর শিয়রে বসে বললেন, হে ফাতেমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি, এত অভাবের মাঝেও কখনো কোনো অভিযোগ করনি। তাই আজ তুমি আমাকে এমন একটি ইচ্ছার কথা বলো যাতে আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী, আজ আমার ভীষণ আনার ফল খেতে ইচ্ছা করছে, আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন? স্ত্রীর কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আমি আজকে তোমার জন্য একটি আনার ফল নিয়ে আসব। কিন্তু বছরের শেষ সময় আনার ফলের মৌসুম ছিল না, তাই কোনো দোকানেই আনার ফল বিক্রি করা হতো না। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার জন্য প্রস্তুতি নিলেন। তিনি জানতেন এই সময় আনার ফল পাওয়া যায় না, তাই তিনি একটি ইহুদি প্রতিবেশীর বাড়ি গেলেন, কারণ সেই আনার ফলের ব্যবসা করত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে কি? আপনি কি তা আমাকে দেবেন? আমার স্ত্রী অসুস্থ, তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা পোষণ করেছে। ইহুদি জবাবে বলল, হে আলী, এখন তো আনার ফলের মৌসুম না, আমি একজন সৎ ব্যবসায়ী, তাই কসম খেয়ে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো জোরে দিয়ে বললেন, আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, আমি সত্য বলছি, আপনার ঘরে একটি আনার ফল মজুত রয়েছে। ইহুদি আবার রেগে গেল এবং বলল, আমার ঘরে কোনো আনার ফল নেই। ঠিক সেই সময় ইহুদির স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনাই শুনলেন এবং বললেন, আমার স্বামী, আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালেমা পড়বেন, কারণ আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা বলেছেন আমাদের ঘরে একটি আনার ফল মজুত রয়েছে। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানা মতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না। ফলে সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যে সেখানে সত্যি একটি আনার ফল আছে। সে আল্লাহ তাআলার অলৌকিকতা দেখে খুশি হয়ে গেল। ইহুদি তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনার ফলটি নিয়ে নিল এবং তওবা করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ইচ্ছায় আনার ফল নিয়ে নিজ গৃহে উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে তার সাথে একজন অনাহারে অন্ধ ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হলো। সে জোরে জোরে বলছিল, কেউ আছে কি এই অন্ধকে সাহায্য করতে পারে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন, আমাকে বলুন। ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খাদ্য দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি খেতে চান? বৃদ্ধ বলল, বাবা, আমার একটি আনার খেতে ইচ্ছা করছে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা তিনি তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন বুঝতে পারছিলেন না। তিনি কঠিন পরীক্ষার মধ্যে পড়ে গেলেন, কারণ ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ তাআলা কষ্ট পাবেন। আর অন্যদিকে তার স্ত্রী জীবনে এই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা পোষণ করেছে, আর তিনি ওয়াদা করেছেন স্ত্রীর ইচ্ছা পূরণ করবেন। তাই আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং তিনি কষ্ট পাবেন। কিন্তু শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার খুশি করার উদ্দেশ্যে আনার ফল ভিক্ষুককে দিয়ে দিলেন। ফলে খুশি হয়ে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তুষ্ট মনে বাড়ি ফিরে এলেন, কিন্তু স্ত্রীর সামনে তিনি কিভাবে মুখোমুখি হবেন ভাবছিলেন। ঠিক তখনই ঘরের ভিতর থেকে আওয়াজ আসছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি, আর আপনি তো পুরো দশটি পাঠিয়ে দিয়েছেন। ফাতিমার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি ধরে রাখতে পারলেন না। তিনি খুশিতে কান্না করলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তমা স্ত্রীকে ডেকে বললেন, হে ফাতেমা, আমি আনার ফল তোমার জন্য পাঠাইনি, এইগুলো তো স্বয়ং আল্লাহ তাআলার জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসাবে পাঠিয়েছেন। অতঃপর তিনি সমস্ত ঘটনা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ব্যক্ত করলেন। মক্কার মানুষ যখন একের পর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে লাগলো, যখন দাওয়াত দেওয়ার সব দরজা বন্ধ হয়ে এলো, তখন তিনি আশা নিয়ে গেলেন তায়েফ শহরে। তিনি ভাবলেন হয়তো সেখানে কেউ সত্যের কথা শুনবে, হয়তো সেখানে ইসলামের আশ্রয় পাবে। কিন্তু তায়েফের নেতারা তার কথা শোনেননি, বরং তারা শহরের কিশোরদের লেলিয়ে দিল তার দিকে। শুরু হলো পাথর নিক্ষেপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পা থেকে রক্ত ঝরতে লাগলো, জুতা ভরে গেল রক্তে। তিনি হেঁটে চলতে পারছিলেন না। এই অবস্থায় তিনি আশ্রয় নিলেন একটি আঙুর বাগানে। হাত তুলে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার মানুষের কাছে আমার অপমানের কথা তোমার কাছেই পেশ করছি। ঠিক তখনই আসমান থেকে নেমে এলো জিব্রাইল আলাইহিসসালাম। তার সঙ্গে ছিলেন ফেরেশতা। ফেরেশতা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি চাইলে এই দুই পাহাড় দিয়ে তায়েফবাসীদের ধ্বংস করে দিতে পারি। এমন প্রস্তাব পাওয়ার পর কি করলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, না, আমি ধ্বংস চাই না। আমি আশা করি তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা, এই ছিল তার দয়া। যাকে পাথর মেরে রক্তাক্ত করা হলো, তিনি তাদের জন্য বরদোয়া করলেন না, বরং হেদায়েতের দোয়া করলেন। টানা তেরো বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় সহ্য করতে হয়েছে নির্যাতন, অপমান আর অত্যাচার। তাকে বলা হয়েছে মিথ্যাবাদী, জাদুকর, উন্মাদ। তার উপর ফেলা হয়েছে পাথর কাটা। তার প্রিয় সাহাবীদের উপর চালানো হয়েছে নির্মম নির্যাতন। এই মক্কাই তাকে জন্ম দিয়েছিল, আর এই মক্কাই তাকে তাড়িয়ে দিয়েছিল। হিজরতের পর কেটে গেছে আরও আটটি বছর। এইদিকে কুরাইশরা চুক্তি ভঙ্গ করেছে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো এবার মক্কার দিকে অগ্রসর হওয়ার সময়। অষ্টম হিজরি রমজান মাস দশ হাজার সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে চলছেন মক্কার দিকে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই বিশাল বাহিনী নিয়েও তিনি ঘোষণা করলেন, যেই ব্যক্তি নিজের ঘরে থাকবে সে নিরাপদ, যে আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ, যে কাবায় প্রবেশ করবে সেও নিরাপদ। যুদ্ধ নয়, তিনি চেয়েছিলেন শান্তি। মক্কায় প্রবেশের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নত করে উটের পিঠে বসেছিলেন। এত বড় বিজয়ের দিনেও তার চোখে অহংকার ছিল না, ছিল কৃতজ্ঞতা। তিনি সরাসরি কাবার দিকে গেলেন। কাবা ঘিরেছিল তিনশো ষাটটি মূর্তি। তিনি হাতে থাকা লাঠি দিয়ে একে একে মূর্তি ভাঙতে লাগলেন আর বলছিলেন, সত্য এসে গেছে, মিথ্যা বিলীন হয়ে গেছে। এরপর তিনি কাবার সামনে দাঁড়ালেন। সামনে দাঁড়ানো মানুষগুলো এই তারাই তাকে কষ্ট দিয়েছিল, তাড়িয়ে দিয়েছিল, হত্যা করতে চেয়েছিল। সবাই ভয় কাঁপছে। আজ প্রতিশোধের দিন মনে করছিল তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি মনে করো আজ আমি তোমাদের সাথে কি ব্যবহার করব? তারা মাথা নিচু করে বলল, আপনি দয়ালু ভাই, দয়ালু ভাইয়ের সন্তান। তখন ইতিহাসের সবচেয়ে বড় ক্ষমার ঘোষণা এলো, আজ তোমাদের উপর কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত।